الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في الكلام المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم। বাংলাদেশ জামায়াতে ইসলামী বীরগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আমাদের জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুদের নিয়ে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা মজলিসে শুরার অন্যতম সদস্য, বীরগঞ্জ উপজেলার সম্মানিত আমির কারি আজিজুর রহমান চাচা উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বীরগঞ্জ উপজেলার সম্মানিত সেক্রেটারি মঞ্জুরুল ইসলাম ভাই উপস্থিত আছেন, বীরগঞ্জ উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য সাবেক ভাইস চেয়ারম্যান AKM কাউসার ভাই উপস্থিত আছেন, শ্রমিক কল্যাণ বাংলাদেশ দিনাজপুর এর সহসভাপতি রাশিদুন নবী বাবু ভাই, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যেনার অশেষ মেহেরবানিতে পবিত্র মাহে রমজানের একটা পবিত্র অন্যতম মুহূর্ত, যেই মুহূর্তে আল্লাহর কাছে দোয়া কবুল হয়, সেটা হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরুদে তাসলিম পাঠ করি বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার দেখিয়ে দেওয়া পথ অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি। সবাই তার প্রতি দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্মরণ করছি সেই সমস্ত ভাইদের যারা বিগত আন্দোলনে এবং দেশকে সুন্দর নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য শাহাদাত বরণ করেছে। অনেক সাংবাদিক ভাইয়েরাও শাহাদাত বরণ করেছেন। আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আল্লাহুম্মা আমিন। সাংবাদিক সহ দায়িত্ব পালন করতে গিয়ে অনেক ভাই, প্রায় 10,000-এর উপরে ভাই আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আল্লাহ যেন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন।